আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Multi Technology র পক্ষ থেকে আমি জাকির হোসেন আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে দেখাবো Symphony 128 এই মডেলের হ্যান্ডসেটটির কিছুটা আনবক্সিং এবং রিভিউ। বন্ধুরা, এই ফোনটিতে কিছু স্পেশাল ফিচার দেওয়া আছে। এটার প্রাইস করা হয়েছে মাত্র ৫,১৯০ টাকা। এই প্রাইসের মধ্যে আপনারা স্পেশাল ফিচার হিসেবে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ওটিজি। বন্ধুরা, এই বাজেটের মধ্যে সিম্ফনি মোবাইলে পাচ্ছেন ওটিজি এবং ফিঙ্গারপ্রিন্ট, সাথে আরও যে বিষয়গুলো থাকছে এগুলো নিয়ে আমি বিস্তারিত কথা বলছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই নিচ থেকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো আমরা এই ফোনটি দেখতে পাচ্ছি আমাদের সামনে রাখা আছে, এখানে দেখতে পাচ্ছেন V128। তো আমরা এই ফোনের যে কনফিগারেশন আছে এটার বিস্তারিত যে তথ্যগুলো পেছনে দেওয়া আছে আমরা এটি নিয়ে কথা বলছি। প্রথমেই দেখতে পাচ্ছেন Android 8.1 Oreo version Go Edition এখানে দেওয়া আছে। 4.95 inch FWVGA plus IPS full vision display. Full vision বিষয়টি অনেক ভালো, তবে এই বাজেটের মধ্যে কিন্তু 5 ইঞ্চি ডিসপ্লে আশা করছিলাম, যদিও এখানে কিছুটা ছোট, অল্প কিছু ছোট দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন 1.3 GHz Quad core processor, rear camera হিসেবে থাকছে 5 মেগাপিক্সেল এবং ফ্রন্টে থাকছে 5 মেগাপিক্সেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন রম দেওয়া হয়েছে 8 GB এবং র্যাম হিসেবে থাকছে 1 GB DDR3। এখানে 2000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে এবং আরও দেখতে পাচ্ছেন 3G OTG। এই বাজেটের একটি ফোনে অবশ্যই 4G আশা করা যায় আর কি সিম্ফনি হিসাবে। তো এখানে 4G দেওয়া হয়নি, শুধুমাত্র 3G আপনারা দেখতে পাচ্ছেন এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, গ্রেভিটি সেন্সর এখানে ইউজ করা হয়েছে। কথা না বাড়িয়ে বন্ধুরা এখন আমরা ফোনটি আনবক্সিং করব। তার আগে দেখে নিই এই ফোনটি থাকছে গোল্ড কালারে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আমরা এই ফোনটি খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা ফোনটি বের হয়ে এসেছে। আপনারা ফোনটি দেখতে পাচ্ছেন। এইটা যে আমরা ফোনে পরে আসি, দেখি ফোনের সাথে যে অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে আমরা এগুলো দেখে নিই। যে প্রথমেই দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড এবং এই প্যাকেটটি যদি আমরা খুলে নিই তাহলে দেখতে পারবো যে এর সাথে আর কি কি আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা যা থাকে সচরাচর, এখানে একটি চার্জার, হেডফোন এবং এইটা যে ডাটা কেবল এবং চার্জিং কেবল হিসেবে ইউজ করা যায়, একটি ইউজার ম্যানুয়াল এবং 2000 মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি এর সাথে আছে। তো আমরা ব্যাটারিটি খুলে নিই, যেহেতু সেটটি আমরা ওপেন করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা 2000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
তো আমরা এখন একটু সেটে চলে আসি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে সেটের মেন ফিচারগুলো এখানে দেওয়া হয়েছে। 5 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা এবং রেয়ারে থাকছে 5 মেগাপিক্সেল অটোফোকাস ক্যামেরা, এখানে দেখতে পাচ্ছেন। আর ডিসপ্লে প্যানেলে থাকছে 4.95 inch FWVGA plus IPS full vision display, এখানে দেখতে পাচ্ছেন 2000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং 1 GB RAM এবং 8 GB phone storage এবং 1.3 GHz quad core processor থাকছে এর সাথে, ফিঙ্গারপ্রিন্ট থাকছে এর সাথে। তো পিছনের দিকে যদি আমরা লক্ষ্য করি দেখতে পারবো যে এখানে ফিঙ্গারপ্রিন্টের অবস্থান আপনারা লক্ষ্য করতে পারছেন এবং ক্যামেরার অবস্থান ঠিক একটু উপরেই, এবং নিচের দিকে থাকছে, একেবারে নিচের দিকে থাকছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে স্পিকার গ্রিল। এবং যদি আমরা বাটনে লক্ষ্য করি এখানে শুধুমাত্র MIC দেখতে পাচ্ছেন। আর এটা যদি আমরা ডান সাইডে লক্ষ্য করি ভলিউম রপার্স, ঠিক তার নিচেই থাকছে পাওয়ার বাটন। উপরে যদি দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছেন 3 mm অডিও জ্যাক এবং চার্জিং কেবল। তো বন্ধুরা, এইটার যে পিছনের ব্যাকপার্ট, এটা প্লাস্টিক বিল্ড একটি ব্যাকপার্ট মানে এর সাথে থাকছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু গ্লোসি, একেবারে গ্লোসি, এখানে কিন্তু হাতে ছাপ পড়বে, তারপরে গোল্ডেন কালার জন্য তেমন বোঝা যাচ্ছে না। তো আমরা ফোনটি ওপেন করব, খুলে নিচ্ছি। সিমের অবস্থান দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটার যে সিমের অবস্থান একটু আনকমন এখানে ভাবে প্লেস করা হয়েছে। এখানে দুটি সিম ইউজ করা যাবে, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক টু ব্যাক এখানেই থাকছে। এখানে একটি সিম, একটি স্টোরেজ, এখানে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় সিম, এটা বের করার সিস্টেম এই কিছুটা আনকমন হবে। এটা সিম লাগানোর প্রক্রিয়া যেটা দেওয়া হয়েছে এখানে, যেটা ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং স্পিকারের অবস্থান আমি আগেও দেখিয়েছি, ফিঙ্গারপ্রিন্টের অবস্থান খোলার পরে যেটি দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তো দুইটি এখানে আমরা লক্ষ্য করতে পারছি যে একটি মাইক্রো সিম, একটি মিনি সিম মনে হচ্ছে এখানে, আসলে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তো আমরা যদি এখন ব্যাটারিটি লাগাই এর সাথে এবং ব্যাকপ্যাকটি লাগাবো আর সেটটি আমরা ওপেন করে নিব। তো আমরা উপরের কাগজটা উঠিয়ে ফেলছি এবং ডিসপ্লের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন যে এটার ফ্রন্টে কিন্তু কোনো ফ্ল্যাশ ইউজ করা হয়নি, দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ লাইট কিন্তু ফ্রন্টে নাই। এবং এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট ক্যামেরার অবস্থান এবং যে স্পিকারের মাধ্যমে কথা শুনবেন সেটির অবস্থান আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো কথা না বাড়িয়ে বন্ধুরা ফোনটিতে যদি আমরা অন করি, দেখতে পাচ্ছেন ফোনটি অন হচ্ছে। এটার যে সেট আপ প্রক্রিয়া আছে আমরা এটা সম্পন্ন করছি। তো আমরা এটার যে ফিঙ্গারপ্রিন্ট আছে এটা কিন্তু আমরা এখানে সেট করে নিব এবং দেখব যে এটার ফিঙ্গারপ্রিন্টের যে কার্যকারিতা এটা কেমনভাবে কাজ করে। আমরা এখানে একটা প্যাটার্ন দিয়ে নিচ্ছি, নেক্সট, কনফার্ম। তো আমি এখানে আমার ফিঙ্গারটা এখানে অ্যাড করছি দেখার জন্য, আপনাদের দেখানোর সুবিধার্থে যে এটার ফিঙ্গার আসলে কেমন রেসপন্স করে, এটা আসলে আপনাদের জানার দরকার আছে বলে মনে হয়েছে আমার কাছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফোনটি ওপেন হয়ে গেছে। অ্যান্ড্রয়েড 8.1-এর যে ইন্টারফেস আমরা এখানে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আগেই আমরা শুরুতেই দেখে নিব যে এটার আমরা ফিঙ্গারপ্রিন্ট সেট করেছি। তার আগে বলে রাখি বন্ধুরা যে নেভিগেশন বাটন এগুলো কিন্তু ডিসপ্লের ভিতরেই দেওয়া হয়েছে, বাহিরে নিচে কোনো কিছু ইউজ করা হয়নি। এবং এর বেজেল আপনারা লক্ষ্য করতে পারছেন রাইট এবং লেফট সাইডের নিচের দিকেও আপনারা দেখতে পাচ্ছেন, টপেও লক্ষ্য করতে পারছেন কেমন দেওয়া আছে। তো আমরা ফোনটি লক করলাম এবং খোলার জন্য ফিঙ্গারপ্রিন্ট ইউজ করছি। দেখতে পাচ্ছেন খুলে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে মোটামুটি রেসপন্স করছে। একটু স্লো হবে, মানে এই বাজেটের ফোনে ফিঙ্গারপ্রিন্ট কেমন হবে এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সিম্ফনির মতো ফোন হিসাবে কিন্তু রেসপন্স মোটামুটি আছে সেই হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন। এই দিলাম, খুলে গেল। যে সময়টুকু নিচ্ছে আপনারা এখানে বুঝতে পারছেন যে কেমন সময় নিচ্ছে, ঠিক আছে। তো এই ফিঙ্গারপ্রিন্ট মোটামুটি আমার যদি আমি বলি তো মোটামুটি এই বাজেট অনুযায়ী যে ফিঙ্গারপ্রিন্ট এখানে দেওয়া উচিত ছিল সিম্ফনি সেটিই দিয়েছে, কারণ এটা রেসপন্স মোটামুটি ভালোই পাচ্ছি। তো আমরা আরেকটি যে বিষয় দেখব যে এটাতে কিন্তু বন্ধুরা আগেই বলেছি যে ওটিজি সাপোর্টেড, আমরা ওটিজি এখানে লাগাবো এবং দেখে নিব যে ওটিজি সাপোর্ট করে কি না। তো বন্ধুরা আমরা একটি ওটিজি এখানে প্রবেশ করালাম। তো বন্ধুরা আমরা যে ওটিজিটি এখানে ইন করিয়েছি, তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে একটা সিগন্যাল এসেছে এবং এইটি কিন্তু ওপেন হচ্ছে। দেখতে পাচ্ছেন যে আমি যে পেন ড্রাইভ এখানে ইন করিয়েছি বা কার্ড রিডারের সাথে সংযুক্ত করেছি, দেখতে পাচ্ছেন এর ফাইলগুলো এখানে শো করছে। 100% এখানে ওটিজি আছে, অবশ্যই লেখা আছে এবং আমরা সেটা পেয়েছি, আপনাদের সেটা শেয়ার করলাম আমি আপনাদের সাথে। তো বন্ধুরা আরও যে বিষয়গুলো দেখার আছে যে এই বাজেটের মধ্যে যদি আমরা ক্যামেরাটা দেখতে চাই যে 5 মেগাপিক্সেলের ক্যামেরা, রেয়ার ক্যামেরা আমরা এখানে কিছুটা দেখিয়ে নিব, যদিও এখানে দেখার মাধ্যমে আপনি সঠিক ধারণা পাবেন না, তারপরেও আমরা এখানে দেখিয়ে থাকি। তো সেক্ষেত্রে আমি আপনাদের দেখাচ্ছি যে এটার ক্যামেরার কালারটা আপনারা এখানে লক্ষ্য করতে পারছেন কেমন হবে। তো ক্যামেরা থেকে যদি আমরা বের হয়ে আসি তাহলে একটু যদি সেটিংয়ের মধ্যে যাই, সেক্ষেত্রে কোনো তথ্য যদি এখান থেকে পাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা সিস্টেমের মধ্যে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাবাউট, এখানে মডেল নাম্বার লেখা আছে V128 এবং অ্যান্ড্রয়েড 8.1 আপনারা দেখতে পাচ্ছেন, 1.3 GHz quad core processor, এখানে জিপিইউ হিসাবে দেওয়া আছে T820MP1 এবং ইন্টারনাল স্টোরেজ বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে ইন্টারনাল স্টোরেজ ফাঁকা আছে, 8 জিবির মধ্যে 5.10 অ্যাভেলেবেল আছে। বন্ধুরা এই ফোনটি সম্পর্কে বিস্তারিত তথ্য আজকে যেহেতু আমি এটা হাতে পেলাম, সেক্ষেত্রে বিস্তারিত তথ্য আমি আপনাদের দিতে পারছি না। তো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।